এই মেয়ে রাতে বেরোবে না, এই কথা আজও শোনা যায়। অন্ধকার নাকি তার শত্রু, তবু ভয় কে পায়? চাঁদও তো মেয়ে রাত্রির আকাশে, তবে সে কেন জ্বলে নির্ভয়ে? হ্যাঁ, মাটির মেয়ে হাঁটলে রাস্তায়, তবে কেন তোমরা আসো ধেয়ে? এই মেয়ে রাতে বেরোবে না। নিশিরাত তো অপরাধী নয়, অপরাধ নজর আন্দাজ তোমাদের চোখে। মেয়ে যদি উড়তে চায় আকাশে, তোমরা বাঁধো কেন ভয়ের শৃঙ্খলে? এই মেয়ে রাতে বেরোবে না। না, আজ মেয়ে বেরোবে আলো হাতে, ঢাল তলোয়ার নিয়ে সাথে, নিজের ছন্দে নিজের পথে, অন্ধকারও হার মানবে তার অদম্য সাহসে।